সুস্বাদু আটার ডাল। ভাই, আটার ডাল কেমন হয়েছে? আটার ডাল?
অনেক ভালো, অনেক ভালো।
আটার ডাল খুব ভালো হয়েছে, ভালো লাগতেছে না? গুড।
প্রিয় দর্শক, আমরা আজকে গাইবান্ধা অঞ্চলে সুস্বাদু ঐতিহ্যবাহী আটার ডাল নিয়ে একটি ভিডিও করব। আমরা আজকে আমাদেরকে দাওয়াত দিয়েছিল আমাদের প্রতিবেশী এক কাকা কাকি, ওনারা হজে যাবেন, সেই উপলক্ষে আমাদেরকে দাওয়াত দিয়েছিল। আমরা পাড়া যারা প্রতিবেশী আছি তারা এই দাওয়াতে অংশগ্রহণ করেছি এবং গিয়ে সেখানে খিচুড়ি ভুনার সাথে আটার ডাল খেয়েছি এবং আটার ডালটি খুবই সুস্বাদু হয়েছে। আমাদের উত্তরাঞ্চলে তথা গাইবান্ধা, রংপুর এবং কুড়িগ্রামের কিছু কিছু অঞ্চলে আটার ডালটি ব্যাপক জনপ্রিয় এবং প্রতিটি মজলিস, বিয়ের অনুষ্ঠান অথবা যে কোনো সামাজিক অনুষ্ঠানে আটার ডাল কমন একটি জিনিস, তরকারি। আপনারা যারা আটার ডাল এখনও খাননি অবশ্যই খাবেন। এই আটার ডালকে অনেকে মেলানি বলে এবং বিভিন্ন নামে পরিচিত। আটার ডালটি আসলে খেতে সুস্বাদু, আপনারা অবশ্যই আটার ডাল খাবেন। আমরা যাওয়ার পর নামাজ শেষে সেখানে গিয়েছি, সেখানে হচ্ছে ওনারা হজে যাবে সেই উপলক্ষে দোয়া হয়েছে। দোয়া শেষে আমরা আমাদের যেই কাঙ্ক্ষিত আটার ডাল দিয়ে আমরা খাওয়া দাওয়া করেছি এবং আটার ডালটি খুব সুস্বাদু হয়েছে।
ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين.
প্রিয় দর্শক, আপনারা যারা আটার ডাল পছন্দ করেন অবশ্যই মজলিসে গিয়ে আটার ডাল খাবেন। বিশেষ করে আমাদের এই অঞ্চলে আটার ডাল ব্যাপক জনপ্রিয় এবং হজ উপলক্ষে আমাদের যে কাকা কাকি আমাদেরকে নিমন্ত্রণ করেছে তাদের জন্য আমরা দোয়া করি তারা যেন সুষ্ঠুভাবে হজ পালন করে আমাদের মাঝে আবার ফিরে আসতে পারে আমরা এবং সুষ্ঠুভাবে সুসম্পন্ন করে তাদের হজের যে কার্যক্রম, সেই দোয়া করি। আপনারা অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আমরা প্রায় প্রায় আমাদের পেজে ভিডিও করে থাকি, আপনারা জানেন।
ভাই, কেমন হয়েছে? এক।
প্রিয় দর্শক, আমরা সুন্দরগঞ্জ পেজে এর আগেও আটার ডাল নিয়ে বেশ কয়েকটি প্রতিবেদন তৈরি করেছি, বিভিন্ন মজলিসে, বিভিন্ন বিয়ের অনুষ্ঠানের বা বিভিন্ন ফতেয়ার ভিডিও করে সুন্দরগঞ্জ পেজে, সুন্দরগঞ্জ ইউটিউব চ্যানেলে পোস্ট করেছি। আপনারা অনেক সাড়া দিয়েছেন। আপনারা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন।